প্রশ্নে বলা হয়েছে যে ৯২২০ জন সৈন্য হতে কতজন সৈন্য সরিয়ে নিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। বলা হয়েছে যে ৯২২০ জন সৈন্য হতে কতজন সৈন্য সরিয়ে নিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। অর্থাৎ ৯২২০ এটা বর্গ সংখ্যা নয়, এখান থেকে কিছু সংখ্যা বাদ দেই যদি, তাহলে সেই সংখ্যাটা বর্গ সংখ্যা হবে। এটা যদি আমরা বের করতে যাই তাহলে সর্বপ্রথম আমরা ৯২২০কে বর্গ করব। বর্গ করার পর যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সেই সংখ্যাটাকে বাদ দিলেই সেই সংখ্যাটি বর্গ সংখ্যা হয়ে যাবে। তো আমরা বর্গ করি, এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা এই সংখ্যাতে মানে যায়। তো ৮ দিয়ে যদি যায় তাহলে ৮ ৮ ৬৪, আমাদের আরও সংখ্যা আছে, ৯ দিয়ে যাবে, ৯ ৯ ৮১। তো আমরা এখন পেলাম যে ৯ বর্গের অঙ্কের ক্ষেত্রে যে সংখ্যাটা আমরা ভাগফল পেলাম সে ভাগফলের দ্বিগুণ সংখ্যা নিচে নামবে, তাহলে ৯ দুগুণে ১৮। এখানে যদি আমরা অবশিষ্ট সংখ্যা বের করি তাহলে কত পাবো? ১, ১১। ১৮ দিয়ে ১১কে ভাগ করা যায় না, তাহলে উপরের সংখ্যাটা আমরা নিচে নামাবো ২০। তাহলে এখন কি হলো? ১৮। এমন একটা সংখ্যা নির্ণয় করতে হবে যে সংখ্যাটা দিয়ে গুণ করার পর আমাদের যে ভাগশেষটা আসলো তাতে ভাগ করা যাবে। তাহলে কি হবে? ১৮-র সাথে এমন একটা সংখ্যা নেব আমরা, ১৮কে যদি আমরা ৬ দিয়ে গুণ করি তাহলে কত আসে দেখি। ৬ ৬ ৩৬-এর ৬, হাত থাকলো ৩, ৬ ৪৮, ৭ ৩ ৫১, ১, হাত থাকলো ৫, ৬কে ৬ ৫ ৬ আর ৫ কত হয়? ১১, ১১১৬। অর্থাৎ ৬ যদি নিই তাহলে আমাদের হবে ১১১৬। এখানে অবশিষ্ট কত পেলাম আমরা? ৬ আছে কত হলো ১০, ৪।
বলে
তাহলে এখানে কত আসবে? ৬।
টাকা দিয়ে হলো একটা হলো চকলেট পাবে, আমাকে চকলেট।
আমাদের ভাগফল হচ্ছে ৯৬। তাহলে অবশিষ্ট সংখ্যাটা হচ্ছে ৪। এই ৯২২০ জন থেকে যদি ৯২২০ জন সৈন্য হতে ৪ জন সৈন্য বাদ দিলে, সৈন্য সরিয়ে নিলে বর্গাকারে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।